নমস্কার বন্ধুরা, সামনেই আসছে শিবরাত্রি। কোথায় যাবেন শিবরাত্রিতে ভেবে পাচ্ছেন না? চলে আসুন মন্দির নগরী অম্বিকা কালনায়। স্থানীয় দেবী অম্বিকার নাম অনুসারেই এখানকার নাম হয় অম্বিকা কালনা। বৈষ্ণব শক্তিপীঠ এবং ইতিহাসের অন্যতম নিদর্শন হল এই কালনা। প্রাচীন এই কালনা শহর ছিল বাংলা ভাষা ও সংস্কৃতির অপরূপ মেলবন্ধন। কালনা শহরের সংস্কৃতি সাহিত্যের পণ্ডিত তারকনাথ তর্কবাচস্পতি মহাশয়কে কলকাতার সংস্কৃত কলেজে নিয়োগের জন্য কালনায় আসেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। এই মন্দিরময় কালনার একটা বিখ্যাত মন্দির হলো 108 শিব মন্দির, যা নবকৈলাস মন্দির নামেও প্রতিষ্ঠিত, যা নবকৈলাস মন্দির নামে পরিচিত। রাজ্যের জাগ্রত শিব মন্দিরগুলির মধ্যে এই কালনার 108 শিব মন্দির বিখ্যাত। 1809 সালে এই মন্দির নির্মাণ করেছিলেন বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর। তিনি অত্যন্ত শিব ভক্ত ছিলেন। শিবের ধ্যান করার সময় তার মনে এসেছিল এই মন্দির তৈরির ভাবনা। দুটি বৃত্তের আকারে এই মন্দিরগুলি রয়েছে, একটা ছোট বৃত্ত, তার বাইরে একটা বড় বৃত্ত। বাইরের বৃত্তে রয়েছে 74টি শিব মন্দির আর ভেতরের বৃত্তে রয়েছে 34টি শিব মন্দির। বাইরের বৃত্তে পর্যায়ক্রমে সাদা এবং কালো শিবলিঙ্গ দেখা যায়, আর ভেতরের বৃত্তের শিবলিঙ্গগুলি সবই সাদা শ্বেত পাথরের। এই সাদা শিবলিঙ্গ দেখার সৌভাগ্য খুব কমই হয়। বাইরের বৃত্তের এই সাদা এবং কালো শিবলিঙ্গগুলি আমাদের মানব চরিত্র, পৃথিবীর কথা প্রতিস্থাপন করছে। আমরা যেখানে যে পৃথিবীতে বসবাস করি সেখানে রয়েছে পাপ, অন্যায়, কষ্ট, কুকর্ম। সংসার জগতের এই খারাপ কাজগুলোকে নির্দেশ করছে এগুলো। আর ভেতরের সাদা শিবলিঙ্গগুলি আমাদের অন্তরের হৃদয়ের অনুভূতি, মায়া, প্রশান্তি, প্রেম, সমস্ত পাপ নির্মূল করার ইচ্ছে প্রকাশ করে। একসময় শোনা যায় 12 জন পূজারী নিত্য সেবায় নিযুক্ত ছিলেন। প্রতিটি মন্দিরই আটচালা গঠনশৈলীর। মন্দিরগুলি 6 ফুট উচ্চ বেদির ওপর প্রতিষ্ঠিত। মন্দিরের উচ্চতা প্রায় 20 ফুট আর প্রস্থ প্রায় 9.5 ফুট। মন্দিরের বৃত্ত দুটির একদম মাঝখানে রয়েছে একটা বড়ই দ্বারা, যা পুজোর জল লাগে সেখান থেকে। এই মন্দিরটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সাদা শিবলিঙ্গগুলি সদাশিবের প্রতীক, যার অর্থ চৈতন্য, জ্ঞান। আর কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক। এই 108 শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কালনা রাজবাড়ি। এই রাজবাড়ির মধ্যে প্রবেশ করলে আপনারা অনেকগুলো মন্দির দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাবেন প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটি 1849 সালে সম্পন্ন হয়েছিল। মন্দিরটি রেখো দেউল স্থাপত্যে নির্মিত, একটি বক্ররেখার শিখর এবং একটি একক খিলানযুক্ত প্রবেশদ্বার সহ গড়ে উঠেছে। মন্দিরের চারিদিকে পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত। এই মন্দির থেকে একটু এগিয়ে গেলেই দেখা যায় রাসমঞ্চ। এছাড়া রয়েছে লালজি মন্দির, রূপেশ্বর শিব মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির। আর একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরের গঠনশৈলী সম্পূর্ণ আলাদা। লালজি মন্দিরের প্রবেশদ্বারের ঠিক বাঁ দিকে নারায়ণশিলা মন্দিরের পাশেই রয়েছে এই মন্দিরটি। গোবর্ধন পাহাড়ের অনুকরণে এটি তৈরি হয়েছে। আসছি লালজি মন্দিরের কথায়। বর্ধমানের জমিদারদের মধ্যে কীর্তিচাঁদ ছিলেন সবচেয়ে সম্মানীয়। কীর্তিচাঁদের শাসনকালে 1739 সালে এই অম্বিকা কালনাতে এই 25 চূড়া বিশিষ্ট লালজি মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। কীর্তিচাঁদের জননী ব্রজকিশোরী দেবীর আর্থিক আনুকূল্যেই এটি প্রতিষ্ঠিত হয়।
পুরো মন্দির জুড়ে রয়েছে অসাধারণ টেরাকোটার কাজ। তবে সময়ের বিবর্তনে কিছু কিছু জায়গা টেরাকোটার কাজ নষ্ট হয়ে গেছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খুব যত্ন করে আগলে রেখেছিল এই মন্দিরের টেরাকোটার কাজগুলি। মন্দিরের প্রবেশদ্বার পেরিয়ে প্রথমেই আমাদের চোখে পড়বে এক পালকি। অতীতে এই পালকি করে লালজী মন্দির প্রাঙ্গণে ঘুরে বেড়াতেন। রয়েছে প্রবেশদ্বারের ঠিক ওপরে কাঠের তৈরি তিনটি ঘোড়ার প্রতিকৃতি। মন্দিরের মূল গৃহে প্রবেশের মুখে আছে গরুর বিগ্রহ ও ছোট নাটমঞ্চ, যাকে পেছনে ফেলে এগিয়ে যেতে হবে মূল মন্দিরে। মূল মন্দিরে যেসব বাতিস্তম্ভ রয়েছে তার প্রত্যেকটিতে অসাধারণ টেরাকোটার কাজ রয়েছে। মন্দিরে নিত্য ভোগ দেওয়া হয়। অতীতে শোনা যায় 51 রকমের ভোগ নিবেদন করা হতো। মূল মন্দিরে আছে লালজির বিগ্রহ। ভারতবর্ষের 5টি পঞ্চরত্ন মন্দিরের মধ্যে লালজী মন্দির অন্যতম। কালনার সব টেরাকোটা মন্দিরগুলির মধ্যে এটি প্রাচীনতম মন্দির। সবশেষে এটুকু বলি যে আমাদের চারপাশে যে ছোটো ছোটো ঐতিহাসিক নিদর্শনগুলো আছে, যেগুলো সংরক্ষণের অভাবে ক্ষয়িষ্ণু, সেগুলোকে আমরা অবশ্যই যেন সংরক্ষণ করার চেষ্টা করি এবং এর ইতিহাসগুলোকে জানার চেষ্টা করি।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया।